ঢিবিটার মতো যেটু যাচ্ছে, ওখান থেকে আরেকটা কাকা বলল এই জায়গা থেকে নাকি রানাঘাট দেখা যায়, মানে এতটা উঁচু ছিল এখানে, ঠিক আছে। আমরা কিন্তু উঠছি, হ্যাঁ একদম খাড়া।
আমি উড়িষ্যা মালকানগিরি গেছিলাম।
হ্যাঁ
গড়ের মাঠ দেবল রাজা চার কোনা চার ঢিপি পাহারাতে তো আগে তো এমনি ছিল না, চার কোনা চার ঢিপি ছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ঢিপিতে মানে এখানে বাড়ি ছিল না, এখানটায় মানে উনি এটা কত বাড়িতে ছিল, মানে কি যেন কয় জায়গাটার নাম, দেবল কি পাড়াটার নাম কি,
হ্যাঁ ওখানে একটা পুকুরও আছে তাই না?
হ্যাঁ দেবলা, দেবলা, দেবলায় আছে ওনার, মানে ওখানে ছিল রাজ্যটা হচ্ছে ওখানটা।
ওই তো দেবল রাজা। আচ্ছা, ফরেস্টে একটা জিনিস বেশ বিশেষত দেখছি, সেটা হচ্ছে প্রচুর গাছ, কিন্তু বড় বড় সেগুন গাছ এই ফরেস্টে আছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. তো যাদব ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আছি একটা ফরেস্টে। এর আগে কিন্তু আমি একটা ফরেস্ট দেখিয়েছিলাম, যেটা আমাদের কৃষ্ণা ফরেস্ট এবং তার সাথে বেথুয়া ফরেস্ট। সেই দুটো ফরেস্টের ভিডিও কিন্তু আমার এই ভিডিওর লিঙ্কে থাকবে। আজকে আমি চলে এসেছি দেবগ্রাম ফরেস্টে। এই দেবগ্রাম ফরেস্টে তোমরা কিভাবে আসবে এবং কি কি দেখবে ভিতরে সব কিছুই আজকে দেখাবো। তো প্রথমে বলি তোমরা কিভাবে আসবে। তোমরা বনগাঁগামী যে কোনো ট্রেন থেকে গাংনাপুর স্টেশনে নামবে এবং সেখান থেকে ফরেস্ট মানে অটো বা টোটোতে করে ফরেস্টে কিন্তু চলে আসতে পারবে, মাত্র 20 টাকা ভাড়ায়। তো আমি কিন্তু চলে এসেছি অলরেডি। এবার আমি ফরেস্টের ভিতর ঢুকবো এবং কি কি আছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো। তো বন্ধুরা, আমি কিন্তু ফরেস্টে ইতিমধ্যেই ঢুকছি আর কি। তবে এখানে আমি যখন আসি, একজন আমাকে বলল যে ফরেস্টে কোনো সমস্যা নেই, তবে গোখরো সাপ মানে একটু সাবধানে থাকতে, কারণ ওই সাপগুলোই এখানে মূলত আছে আর কি। আর যেহেতু কালকে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, সরস্বতী পুজোর পরের দিন যে বৃষ্টিটা হলো, এই জন্যই কিন্তু একটু ইয়ে আছি। আর প্রথমেই ঢুকতেই কিন্তু তোমরা এইগুলো দেখতে পারবে, এই যে প্রচুর গাছ কিন্তু এখানে আছে, এইভাবে প্রচুর গাছ কিন্তু এইভাবে এখানে আছে, প্রচুর গাছ, ঠিক আছে। মনে হচ্ছে একেবারে গাছগুলো সবই পাতা ঝরে গেছে আর কি, দেখতেই পারছো। এইদিকে কিন্তু প্রচুর গাছ এইভাবে পাতা ঝরে গেছে, আর এটা কিন্তু খুব সুন্দর লাগছে। তবে একটা জিনিস হচ্ছে, আমি তো একদম রাস্তার পাশে আছি, এই জন্য আমার একটু ভয় লাগছে না। তবে যখন আমি ভিতরের দিকে ঢুকবো তখন কিন্তু একটু ভয় ভয় অনুভব হবেই আর কি। তো দেখুন, এটা আমি কিন্তু এখন ভিতরের দিকে ঢুকছি, আর এখানে কিন্তু প্রচুর গাছ লতাপাতা পড়ে আছে, প্রচুর। আমি এখন ভিতরের দিকে ঢুকছি, আর চারিপাশে তোমরা হয়তো দেখতেই পারছো প্রচুর কিন্তু এই যে পাতা টাতা পড়ে আছে। আর যত মানে ভেতরের দিকে আমি যাচ্ছি তত কিন্তু জায়গাটা আরও ইয়ে হচ্ছে, মানে গভীর হচ্ছে আর কি। তো দেখুন, তবে আমাদের যে ফরেস্টটা ছিল কৃষ্ণা ফরেস্ট, সেই ফরেস্ট থেকে এই ফরেস্টটা একটু বেশি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, ঠিক আছে। মানে কৃষ্ণা ফরেস্টটা কিন্তু অনেক গভীর পানায় ছিল আর কি।
তবে এই ফরেস্টে একটা জিনিস বেশ বিশেষত দেখছি, সেটা হচ্ছে প্রচুর গাছ, কিন্তু বড় বড় সেগুন গাছ এই ফরেস্টে আছে। ওই ফরেস্টে এমনকি বেথুয়া ফরেস্টে বেশি খেজুর গাছ, এই বেশি কিন্তু এই সেগুন গাছ আমি দেখেছি না, মানে দেখেছিলাম না। তবে এই এখানে এই গাংনাপুর এই যে এই জায়গাটাই, এখানে কিন্তু খুবই বেশি মানে ইয়ে দেখতে পাচ্ছি। তো একেবারে ফরেস্টের কিন্তু ভিতরে চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর ওই দিকে কিছু মানুষ দেখলাম, তারা হয়তো বা কাঠ টাট এবং বিভিন্ন জিনিস এর ভিতরতে সংগ্রহ করে, কাঠই হবে বেশিরভাগ। ওই যে ওই সাইডটাতে দেখছি ওরা কিন্তু ওখান থেকে কাঠ সংগ্রহ করে। তো বন্ধুরা এই জায়গাটায় কিন্তু তোমরা আসলে অনেক কিছু দেখতে পারবে, ঠিক আছে, অনেক কিছু, বিশেষত গাছ কিন্তু বেশি দেখতে পারবে। আর এখানে ভয়ের কোনো কারণ নেই, যেটা দেখতে পাচ্ছি পুরো ফাঁকা ফাঁকা, তো এই জন্য ভয়ের কোনো কারণ নেই। এই ফরেস্টটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে, তো অনেকটাই বড়। ঘুরতে ঘুরতে চলে এলাম কিন্তু ফরেস্টের অনেকটা মাঝখানে। আর এখানে যে মানুষ চলাচল করে তার একটা বৈশিষ্ট্য আমি কিন্তু খুঁজে পাচ্ছি, কারণ এখানে কিন্তু একেবারে এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই রাস্তাগুলো কিন্তু এতটা পরিষ্কার, মানে মানুষ এখানে কিন্তু প্রতিনিয়তই চলাচল করে। তো আমি ঘুরতে ঘুরতে কিন্তু একটা জায়গায় এসে পড়লাম, জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই জায়গাটার এই গাছগুলো কিন্তু কী গাছ আমি নিজেও জানি না, তবে দেখুন, দেখো তোমরা ওই গাছগুলোর ওখানে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ওখানে কিন্তু অনেক বাচ্চারা খেলা টেলা করছে। আর এখানে যেহেতু কাছেই বাড়িঘর, এই জন্যই কিন্তু অনেক বাচ্চারা এখানে এসে খেলা করে, ঠিক আছে। আমি দেখাচ্ছি গাছগুলো, এই যে এই যে এইগুলো হচ্ছে সেই গাছ। গাছের কিন্তু সব পাতা কিন্তু এখানে পড়ে গেছে, একেবারে পর্ণমোচী কোয়ালিটির হয়ে গেছে আর কি। তো ওখানে কিন্তু কিছু বাচ্চারা খেলা করছে আর কি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ছোট ছোট গর্ত করেছে, মানে এখানে মাছ টাছ ধরে, মনে হচ্ছে যে মাছ টাছ ধরে, কারণ এই যে গর্তগুলো মানে বেঁধে দিয়েছে, মানে মাটি দিয়ে যে কাদা দিয়ে বেঁধে দিয়েছে, ওগুলো মানে ছেঁকে টেকে মাছ টাছ ধরে এমন কোনো কোয়ালিটি হবে। তবে এই জায়গাটা বোঝা যাচ্ছে যে একটুখানি বৃষ্টি হলেই পুরো জায়গাটাই কিন্তু জলে ভরে যায়, ঠিক আছে। আর এই সাইডটা একটু দেখো তোমরা, পুরো সাইডটাই কিন্তু গাছগুলোর পাতা একদম ঝরে গেছে পুরো, মানে কি বলবো, মানে মনে হচ্ছে শুকনো, শুধু গাছ, মনে হচ্ছে শুকনো কাঠ শুধু চারিদিকে।
চারিদিকটা কিন্তু খুব সুন্দর, একদম মনে হচ্ছে গোছানো, ঠিক আছে। তো এখানে পিকনিক করতে, এখানে জানি না এখানে পিকনিক টিকনিক করে কিনা, তবে যতটা মনে হয় এই জায়গাটায় মানুষের যেহেতু সচরাচর আছে, হয়তো বা পিকনিক টিকনিকও এখানে করে। তবে আমি যখন ওই দিক দিয়ে আসছিলাম, হ্যাঁ না তো লাল বাছুর তো দেখিনি। আচ্ছা কাকা, এই দিকে কতটা পর্যন্ত ফরেস্ট? অনেকটা পর্যন্ত, আর এইদিকে অনেকটা। ও আচ্ছা ঠিক আছে। কেন গরু কি এরা পড়ে গেছে? এরা পড়ে গেছে গরু? ও দেখো খুঁজতে লাগো, বড় তো জঙ্গল। তো ওই দিকে কিন্তু একটা কাকা, মানে এখানে দেখতে পাচ্ছ যেহেতু ফরেস্ট বলে কথা, একটা কাকা কিন্তু ওখানে বাছুর রেখে দিয়েছিল, তো কোথায় চলে গেছে সেটাই আর কি খুঁজে পাচ্ছে না। আমাকে বললো যে দেখেছো কিনা, আমি বললাম না না, আমি এইমাত্র আসলাম, কি করে দেখবো। তো যাই হোক, জায়গাটা কিন্তু খুবই খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আমি এখন একটা পুকুরের কাছে চলে এসেছি। বলা যায় এই পুকুরটা একদম মানে মিডিলে আছে এই ফরেস্টের। তবে পুকুরটার কাছে যাব। আর এখানে কি বলবো, এখানে কিন্তু ফটোশ্যুটের জন্য কি বলবো, মানে একদম পারফেক্ট একটা জায়গা। মানে এইটা একদম নিঃসন্দেহে বলা যায় যে এখানে ফটোশ্যুট খুব সুন্দর হবে। যারা যারা ফটোপ্রেমী বিশেষ করে তাদের জন্য খুবই কিন্তু উপকার। আর এখানে আমাদের ফরেস্টে, ওই পাশের ফরেস্টে যখন দেখেছিলাম প্রচুর পাখি টাকি, কিন্তু এই ফরেস্টে আমি তেমন কোনো পাখি টাকি তেমন একটা দেখতে পাচ্ছি না, দু একটা হাতে গোনা, ঠিক আছে, তবে তেমন বেশি দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে সেই মিডিল পয়েন্টের সেই পুকুরটা। এই পুকুরটার জন্য কিন্তু এই ফরেস্টটা আরও ভালো লাগে। আর এই ফরেস্টটার এই পুকুরটা থাকার বিশেষত কিন্তু সবাই জানো, বনের যে ফরেস্টের পশু পাখি যাই হোক না কেন তারা জল যে পান করে এখান থেকেই কিন্তু বেশিরভাগ জল পান করে। উড়ে একটা দুটো শিয়াল যাচ্ছে, উফ, দুটো শিয়াল চলে গেল সামনে দিয়ে একদম। ওই যে মারামারি করতে করতে চলে গেল দুটো শিয়াল। আর এই দিকে কিন্তু একটা কাকা মানে জেঠু, আর এই দিকে কিন্তু একটা জেঠু দেখছি ওখানে গরু টরু বাজছে, দেখি ওখানে যাই যে কথা টথা বলি।
যারা খাই টাই তারা এখানে এসে,
না খাইয়ে বোতল আস্তা ফেলা আর না নিয়ে যায়।
হ্যাঁ একটু ভেঙে ফেললে
এই যে অবস্থা, সব সময় কি চটি বাজে আসে লোকে?
অবশ্যই অবশ্যই।
আর এই যে যে চটি না, এ ধেয়ে ধেয়ে বের হয়ে চলে যাবে। কত জায়গায় এই বাগানে যে কত জায়গায় শুয়েছি এরকম ভাবে বলার মতো।
সব কাজ এরকম মানে এক জায়গায় সাইডে করে রেখে দিলেও হয়, ভেঙে চলে যায়, তাই না?
এই যে ভাঙিয়ে ফেলাইছে, কি অবস্থা বাবা,
এই যে দৌড় দৌড় দৌড়াতে গেলে পায়ে বাঁধে টাধে।
ভেঙে যায় কোনো একটা দেখি।
এখানে মানুষ টানুষ ঘুরতে আসে জেঠু,
হ্যাঁ ও বাবা, ডেলি লোক থাকে ডেলি।
আর পিকনিক টিকনিক হয়, তাই না?
হ্যাঁ ওই যে এইখানে ওই পাশে হয় বহু।
ও আচ্ছা,
আপনার বাড়ি কোথায়? বহু প্রত্যেক দিন খায়, প্রত্যেক
প্রত্যেকদিন। আর এখানে ওই মানে গার্ড থেকে কিছু বলে না যে ভিতরে আসলে টাসলে দেখা যাচ্ছে?
না না, সে সম্বন্ধে কিছু বলে না।
ও, আর এর ভিতরে নাকি শুনলাম শুয়োর টুয়োর ছাড়া আছে, মানে সাপ টাপ আছে দু একটা, তাই না?
না না, ও সব কিছু নাই, খালি ও পরিষ্কার পরিষ্কার। এমনি স্বাভাবিক সাপ তো স্বাভাবিক পাড়া গায়েও থাকে, এমনিও থাকে ওরা। এমনি লোকে বলে শাড়িতে শাড়িতে, ও সব কিছু না, খালি খালি।
আচ্ছা। হুম
আমি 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 এই বাগানে আসলে গরুটা চান করে তো আসলে ভাঙা পালি এখানে খুঁটে খুঁটে এইভাবে।
হুম, রেখে দেন।
হ্যাঁ শোনো, কর্তব্য আর অবশ্য কর্তব্য। মানুষের মানবতা আজকাল কোনো অভাব নাই, কিন্তু মানুষ চরিত্রহীন মানুষ পশুর সমান, পশুর চেয়ে অধম হয়ে গেছে মানুষ, মানবতা নাই।
একদম একদম। তোমাদের একটা জিনিস বলি, মানে এটা হয়তো সবারই একটা দায়িত্ব, সেটা হচ্ছে মানে আমরা তো বনে বা যে কোনো ফরেস্টে ঘুরতে যাই, বিশেষ করে যারা ফরেস্টে বিভিন্ন রকম মানে বিশেষ করে যে বোতল টতল আনো, কাঁচের বোতল টতল, তারা কিন্তু এই যে বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে দিয়ে রেখে যাও, এটা কিন্তু হয়তো বা নিজের সমস্যা না হলেও অন্য আরেকজনের সমস্যা হতে পারে। তো এইটা কিন্তু অবশ্যই আমাদের জরুরি যে এটা কিন্তু অবশ্যই যদি একটা সাইড করে রেখে দিই সেই জিনিসটা, তবে কিন্তু খুবই ভালো হয়। এটা হয়তো বা আমাদের জন্য না ভালো হলেও যারা বন্য প্রাণী আছে, প্রাণীরা, তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো হয়। ফরেস্টটা কিন্তু অনেকটাই বড় হয়, যে জেঠুর মুখে আমি শুনলাম প্রায় 350 থেকে 400 বিঘা মতো হবে, তাই না জেঠু?
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রত্যেক দিনই মানুষ হতো।
এই চার কোনায় চারটে ঢিপি ছিল বিরাট, আর এই কোনার ঢিপিটি আছে বুঝে, আর ওইগুলো কাটে কেটে মাটি সমান করে ফেলাইছে।
হুম। এই ঢিপিটা তাহলে
এটা না, এই জলাটার ওই পাশে বিরাট ঢিপি আছে বলবি, গাছ উঠেছে।
মানে পাহাড়ের মতো উঁচু, তাই তো?
হ্যাঁ অনেক অনেক, এই গাছের মাথা সমান আছে।
বাবা, ওখানে উঠা যাবে?
হ্যাঁ ওখানে।
আচ্ছা, তো ওই ওই জায়গাটাও আমি যাব, কারণ এসেছি যখন একটু ভালো করে তো এক্সপ্লোর করবোই। আর জেঠু এখানে তো পিকনিক টিকনিক সবাই করতে আসে,
ও বাবা, হাজার হাজার লোক ডেলি আসে।
মানে এমনি হচ্ছে কিছু বলে না, তাই না?
না লোক।
এটা তো অনেকটাই উঁচু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এরকম গাছ আছে। আর আমি এখন একটা ঢিবিতে দিয়ে যাচ্ছে, জেঠু বললো এখানে বড় ঢিবি আছে। তো ওখানে কিন্তু একটা পাহাড়ের মতো ঢিবি আছে আর কি, এটা কিন্তু দেখবো ওই, তাই জেঠু বললাম, জেঠু বললো ঠিক আছে চলো আসো, তাই যাচ্ছি আর কি। এখান থেকে কিন্তু অনেকটা উঁচু, দেখতে তোমরা হয়তো বা পাচ্ছ, বুঝে অনেকটা কম হয়ে তাই উড়ি।
আরে এখন নিচু উঁচু নেই, কম হয়ে গেছে। রানাঘাট দেখা যেত। গাড়ি দাঁড়িয়ে থাকে না।
হ্যাঁ, ও মাই গড। তো বন্ধুরা এই যে এই জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ যে উঁচু ঢিবিটার মতো জেঠু যাচ্ছে, ওখান থেকে আরেকটা কাকা বলল এই জায়গা থেকে নাকি রানাঘাট দেখা যায়, মানে এতটা উঁচু ছিল এখানে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু উঠছি, হ্যাঁ একদম খাড়া।
আমি উড়িষ্যা মালকানগিরি গেছিলাম, এখানে 1300 কিলোমিটার, সেই সব জায়গায় এরকম পাহাড়ে, ওরে বাবা কি পাহাড়।
হ্যাঁ
আমরা যখন পড়েছি ভূপৃষ্ঠে চারি ভাগে তিন ভাগ জল, এক ভাগ স্থল।
হ্যাঁ
তা আমি যেটুকু কালি করলাম কোনো রকম দেখছি, তাতে দেখলাম যে চার ভাগের তিন ভাগ স্থল,
হ্যাঁ হ্যাঁ এক ভাগ, হ্যাঁ
তিন ভাগ জল, এক ভাগ স্থল, এক ভাগ স্থলে চারি ভাগে তিন ভাগ পাহাড় আর এক ভাগ মাটি।
হ্যাঁ একদম ঠিক, এটা ঠিক।
আমি সেটা কালি করি।
হ্যাঁ উফ। তো বন্ধুরা উপরে কিন্তু উঠে পড়েছি, আর এটা তো এর থেকেও আরো উপরে ছিল তাই না?
অনেক অনেক
এর কি এই কেটে কেটে এরকম অবস্থা হয়েছে যে ধুয়ে ধুয়ে এরকম অবস্থা।
ধুয়ে গেছে, মাটি কাটি কুটে নিয়ে যায়।
আচ্ছা তো বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাই, আমরা কিন্তু ওই যে ভুঁইটা সমতল ভুঁই ওটা দেখতে পাচ্ছ, ওখান থেকে উঠে এলাম এখানে, মানে অনেকটাই উঁচু, হাঁপিয়ে গেছি রীতিমতো এইটুকু উঠে তাই। হ্যাঁ তো কি বলবো, এরকম কিন্তু চারটে আছে এখানে।
চলেন দেখে শুনে আমাদের এখন রান্না হয়ে গেছে, এখন খাওয়া শান্তি করে যাবেন।
থাক থাক। তো বন্ধুরা আমি কিন্তু বারবারই বলি যে সব থেকে কিন্তু গ্রামের লোকরাই সেরা। যত জায়গায় যাই না কেন গ্রামের লোকের মতো মনে হয় পৃথিবীতে আর কোনো এত মানুষ এখন মানে এত ইয়ে আর নেই। বন্ধুরা আমি এই জায়গা সম্বন্ধে, এই যে জেঠু এখানে আছে, জেঠুর কাছ থেকে শুনবো এই জায়গা সম্বন্ধে কি। তো জেঠু, এই জায়গাটা আগে কি এমন সমতলই ছিল না এরকম উঁচু?
না না, দেবল রাজার গড়ের মাঠ, দেবল রাজা চার কোনা চার ঢিপি, পাহারাতে তো আগে তো এমনি ছিল না, চার কোনা চার ঢিপি ছিল।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
আর দেবল রাজার যে ওই ঘরে এই ভিতরে ইয়ে আছে, পুকুর আছে, বড় বড় পুকুর আছে।
আচ্ছা, এই পাশে।
হ্যাঁ, ওই পাশে যে দেবল রাজার যে পুকুরি মরিছিল বলে শুনেছি আমরা আসিয়া, ওই যে মানে কেস হয়েছিল, কেসে বলেছিল কোচে ছেড়ে দিলি যে সাদাটা আগে আসলে বুঝলে জিতেছে, আর ওই যে যখন আসে নাই বলে ওনারা ওই নৌকোয় আর কি ডুবিয়ে মরে সবাই ফেলে করে।
হুম। আচ্ছা, দেবল। আচ্ছা আচ্ছা,
পালেদের বসত ছিল সব চাড়া, ওইখান দিয়ে দেখো না শুধু চাড়া চাড়া, দেবল রাজার পাল এমনি দেখা যায় সব চাড়া।
চারা মানে খুঁড়লেই চারা বেরোবে।
ওই আমি যে গরু টরু না ওখানে তো শুধু সব চাড়া।
আচ্ছা,
ওই দিক দিয়ে ওই কোনায় ঢিপি আর ওই কোনায় ঢিপি, ওই পাশের ঢিপি, চার কোনায় চার ঢিপিতে পাহারা দিত ওনারা।
চারটে ডিপ। আচ্ছা, মানে এখানে ওই পেয়ার।
দেবল রাজার গড়ের এরিয়া।
আচ্ছা, গড়ের এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু জানেই না এই জিনিসটা, শুধুই জানে যে।
দেবল রাজার বাড়ির চারপাশে চার ঢিপি ওই পাহারা দিত, এই ঢিপিতে ওই ঢিপি দেখা যেত।
আচ্ছা, মানে পেয়াদা।
এখন তো গাছ গাছালি হয়ে গেছে, তখন তো আর গাছ গাছালি ছিল না।
হ্যাঁ, ফাঁকাই ছিল সবকিছু।
না, আগে এরকম গাছ গাছালি ছিল না।
আর এই যে জমিদার বাড়ি টাড়ি এসব কিছু আছে কি এখানে?
ওনাদের জমিদারের ওই বাড়ি টাড়ি সব এখন চাষ হয়ে গেছে তো, ওই পাশে এমনি ওনার পুকুর ওই দিকে আছে, ঘরের ভিতরে দেবল রাজার পুকুর আছে।
আচ্ছা, ওই পুকুর সব বাঁধানো পুকুর, তাই না?
না না, এখন বাঁধানো টাধানো না, এমনি পুকুর আছে, খোলা পুকুর আছে।
এমনি প্লেন। হুম।
আর এইটি হচ্ছে নল পুকুর কয়টারে।
নল পুকুর।
হ্যাঁ, আর ওই পাশে আছে সাগর দিঘি 50 বিঘে, অন্য আর একজনের মহাজনের।
বন্ধুরা, যে জেঠুর কাছে শুনলাম, তো এই জায়গাটায় কিন্তু অনেকেই আসে, ঠিক আছে, কিন্তু সঠিকভাবে কিন্তু অনেকেই জানে না। সবাই মনে করে কিন্তু ফরেস্ট, কিন্তু আসলে এখানকার কিন্তু একটা ইতিহাস আছে। তো অনেকটা
এটার মূল ইতিহাস হলো হচ্ছে দেবল রাজার,
হ্যাঁ, তো দেবল রাজা, এই যে এই ঢিবিটা তোমরা দেখতে পারছো, এই ঢিবিটা কিন্তু চারটে আছে চার কোনায়। তো জেঠুর কাছ থেকে শুনলাম এই ঢিপি দিয়ে নাকি মানে পেয়াদারা থাকতো, মানে পুরো রাজ্যটা পাহারা দিত আর কি, মানে দেখতো আর কি।
ওই পাহারা দিত ডিউটি।
তো এটা কিন্তু বিশাল একটা বিরল বিষয় যে এমনভাবে ঢিবির উপরে পাহারা দিত, এটা উঁচু ছিল, তাই না?
এই যে ঢিপি এসছে আরো অনেক উদ্দেশ্যে।
আস্তে আস্তে সব ইয়ে হয়ে গেছে।
চার কোনাতে মোটামুটি এই কোনাতে ওই কোনা, চার কোনায় চারজন থাকলে আটজন থাকলে এই কোনা ওই কোনা সব দেখা যেত, বাইরে শত্রু ঢোকার কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, জেঠু কি ছোটবেলার থেকে এখানে?
না, আমাদের বাংলাদেশে, আমি তো আজ 50-60 বছর এই দেশে
আচ্ছা, 50-60, ওই তো 50-60 বছর হিসেব ধরতে গেলে সবই।
আমার 70-75 বছর বয়স হয়তো।
আচ্ছা,
জয় বাংলার আগে পরে আগে আইসি গেছি, কিন্তু জয় বাংলার পরের থেকে এখানে আমার দাদা মিলিটারি চাকরি করতো।
হ্যাঁ,
তারপর জয় বাংলার সময় বাড়ি গেল, তারপরে বললো যে আমি এই ঘরটা উঠেছি দেখে গেলে, তখন আমি আসি চাষবাস করতাম আর দাদা চাকরি করতো।
আচ্ছা, সব এরকম করেই রেখেছে।
এই যে এই গাছে বাড়ি দিয়ে ভাঙছে,
হুম।
মানুষ মানবতা আছে।
তো বন্ধুরা দেখতে পারলে যে ওই জেঠুটা কতটা হেল্প করলো, কতটা সুন্দরভাবে বুঝিয়ে দিল। তো আর একটা কথা জিনিস, আমি এই ভিডিওটা করতে করতে কিন্তু প্রায় 1 ঘন্টা জেঠুর সাথে গল্প করেছি। তো এই 1 ঘন্টার ভিতরে সত্যি কথা বলছি আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু। তো এজন্য হয়তোবা বর্তমানের মানুষগুলো বেশিরভাগ যারা ব্যস্ত থাকে তারা কিন্তু এসব মানে বৃদ্ধ লোকের সাথে কথা বলেন না। তবে এদের সাথে কথা বললে ভবিষ্যৎটা কেমন হবে, ভবিষ্যৎটা কোন দিকে যাবে, এগুলো কিন্তু অবশ্যই জানা যায় আর কি। আমি অবশ্য কেমন জেনেছি বলতে পারবো না, তবে তার সাথে থাকা প্রত্যেকটা সময় সত্যি কথা বলতে অসাধারণ ছিল। আর এই জায়গাটা কিন্তু আরও অসাধারণ লাগছিল যখন একজনকে সামনের কাছে পেয়ে গেছি। তো এবার সামনের দিকে এগিয়ে যাব, দেখব কি আছে। আর এখন কিন্তু আমি একদম মাঝখানে আছি, আর চারপাশে কিন্তু মানুষ আছে। ওই পাশে হয়তোবা তোমরা দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু আছে। আর এখানে কিন্তু সব সময় মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ আসে। এখানে ঢোকার কোনো রেস্ট্রিক্টেড নেই, যখন তখন যে সে এসেই কিন্তু এখানে প্রবেশ করতে পারবে, ঢুকতে পারবে।
আগে বলতো, তা এখন আবার কিছু নেই।
গাছ টাছ কেটে নিয়ে যায় না তো কেউ এখান থেকে?
গাছ না, ঝড় টড় আসলে যখন ডাল টাল পড়ে যায় তখন নিয়ে যায়।
ওই সব যারা রান্না ফান্না করে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো কেমন লাগে, কেমন তোদের এখানে? খুব ভালো জায়গা এটা।
হ্যাঁ, আরো ভালো লাগবে যখন কচি পাতা উঠবে না, আর কয়েকদিন পরে কচি পাতা উঠবে তখন।
গরমকাল আসলেই কচু
হ্যাঁ, তখন আরো ভালো লাগবে।
আচ্ছা,
ওই যে হিজাল বাগানটা, ওই যে যখন জল জমেছে ওই জায়গাটা খুব ভালো লাগে তখন কচি পাতা।
হিজল বাগানটা, তাই না?
হ্যাঁ
কচু পাতা উঠে
ওখানে তো সাপ টাপও থাকে, তাই না?
হ্যাঁ, সাপ তো এখনো আছে।
সাপ আছে, ভাগ্যের জোরে দেখা যায়।
ও, শুনলাম শুয়োর টুয়োর ছাড়া আছে এর ভিতরে,
এটা সত্যি কথা, এত সাপ ছেড়ে যায় কিন্তু।
না,
ছিল
না, অনেক আগে,
আগে
ছিল অনেক আগে,
অনেক আগে।
ছিল,
তাই? এখন নেই?
না,
বাঘ ঠাক সব ছিল আগে।
আগে বাঘ পর্যন্ত ছিল,
তাই?
ওই যে
এখন আর নেই।
এই তাই তো দাদু বাঘ মেরছিল ভাই এখানে?
এ দাদু মারছিল,
অনেক আগে
মেরেছিল।
আচ্ছা,
অনেক আগে, এখানকার নেই, এখনের ঘটনা নাকি আজ থেকে মনে হয়
বাড়ির লোক বলেছে, ভুলে গেছি আমি।
50-60 বছর আগে, তাই তো?
আমার ঠাকুরদার বাবা।
ঠাকুরদার বাবা বাঘ মেরছিল।
100-র উপরে তাহলে বছর।
এখানে না রাজাদের বাড়ি টাড়ি ছিল আগে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কোথায় ওইগুলো, কোথায়?
ওই ঢিপি
ওই তো ঢিপিতে, মানে এখানে বাড়ি ছিল না, এখানটায় মানে উনি ইয়েটা কত বাড়িতে ছিল, ওই মানে কি যেন কয় জায়গাটার নাম,
হ্যাঁ,
দেবল,
দেবল, কি পাড়াটার নাম কি?
ওখানে একটা পুকুরও আছে, তাই না?
হ্যাঁ,
ওই তো দেবল রাজা।
পুকুর ওদিকে।
দেবলা, দেবলা, দেবলায় আছে ওনার, মানে ওখানে ছিল রাজ্যটা হচ্ছে ওখানটা।
আচ্ছা, আর এখানে কি আছে?
হ্যাঁ, ওখানটায়।
এই ওই ঢিবিটার ওখানে কি আছে বললে?
এখানে ওখানে উঁচু পাহাড়, দেবলা যে অনেক জিনিসপত্র পেয়েছে এখান থেকে।
ওখানে এখন উঁচু পাহাড়,
তাই?
হ্যাঁ,
সোনাপাতা সব পেয়েছে।
ওখানে সব মানে যে যে পেয়েছে সব তাদের তাদের বাড়িতে, তাই না?
না,
তাহলে
না, ওগুলো হচ্ছে তোমার ইয়েতে মিউজিয়ামে।
মানে তোমার মিউজিয়ামে ওইসব জায়গায়,
ওটা এখানে মিউজিয়াম আছে এখানে?
হ্যাঁ, এখানে নেই
এখানে নেই, এখান থেকে।
কলকাতা।
আচ্ছা, আর ওই মানে রাজার বাড়ি টাড়ি কি এখন দেখা যাবে গেলে?
না, সব মাঠ,
মানে সব মানে মাঠ হয়ে গেছে,
হ্যাঁ।
মাঠ বলতে মাটি।
এইখান থেকে আরো উঁচু ছিল।
তাই না?
তা ওই মানে এইখান থেকে ওই ঢিপির উপর থেকে রানাঘাট দেখা যেত।
রানাঘাট দেখা যেত।
হ্যাঁ, আমিও সেটাই শুনলাম। 4টে ঢিবি ছিল টোটাল,
হ্যাঁ,
ওই একটা ঢিপি, ওই একটা।
সব ধ্বংস হয়ে
একটা
ফরেস্টের মধ্যে মাঝখান দিয়ে কাটা কাটা হয়ে গেছে। ফরেস্টের একটাই ফরেস্ট ছিল প্রচুর মানে লম্বা আর প্রচুর বড়।
বড়।
এখন এখান থেকে সামনে গেলেই ফরেস্টের নেই আর।
তো বন্ধুরা, এই যে ছোট ছোট ভাই, এদের কাছেও শুনলাম, ওখানে কিন্তু একটা জেঠুর কাছে শুনলাম অবশ্য। আস্তে আস্তে ভাইদের সাথে দেখা হলো, এই ভাইদের কাছেও কিন্তু শুনলাম যে এই জায়গাটাই আগে ওই যে বললাম এখানে কিন্তু রাজারা থাকতো, আর 4টে ঢিবি ছিল, যেখান থেকে কিন্তু পুরো সাম্রাজ্যটাই আর কি দেখা মানে দেখতো আর কি পেয়াদারা। তো খুব একটা ইন্টারেস্টিং বিষয় আর কি। তো আমি কিন্তু একটা দেখেছি, একটাই কিন্তু তোমাদেরকেও দেখালাম। আর এখানে ওই যে আমি গেছিলাম ওই সাইডটাতে, ওই হিজল গাছের ওইদিকে, তো ওখান থেকে এইদিকে চলে এলাম। এই এখানে নাকি একটা ঢিবি ছিল, তো এখন তো এটা একদম সমতল মতো হয়ে গেছে, হয়তো বা একটু উঁচু আছে, তো আর বাকিগুলো সব কিন্তু উধাও হয়ে গেছে। তো যাই হোক, এখানে এসে কিন্তু ভীষণ ভালো লাগলো। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, এখানে যদি আসো তাহলে তোমরা বুঝতে পারবে আসলে জায়গাটা কেমন। তো বন্ধুরা, আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখা জরুরি, এখানে যারা দূর দূরান্ত থেকে, বিশেষ করে কলকাতা সাইড থেকে যদি কেউ এখান থেকে আসে, সেখান থেকে যদি আসে তাহলে কিন্তু সঙ্গে করে খাবার টাবার অবশ্যই আনা জরুরি। কারণ এই জায়গাটায় কিন্তু দোকান পাশারি খুবই কম, মানে ওই সাইডটাতে গ্রামের ভিতরে দু একটা দোকান আছে, আর ওখানে পর্যাপ্ত পরিমাণ খাবার যেগুলো থাকে আর কি নাও থাকতে পারে। এই জন্য আসলে কিন্তু অবশ্যই খাবার জিনিসটা কিন্তু এখানে আনতে হবে, তাহলে কিন্তু একেবারে পরিপূর্ণ। আর যেহেতু গাছগুলো এখন পাতা পড়ে গেছে সেজন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, যখন গাছে পাতা নতুন যোগা মানে আসবে, নতুন পাতা আসবে, তখন কিন্তু এই জায়গাটা আরও চমৎকার এবং সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটা কোনো পেজ থেকে দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যাবে।